আসসালামু আলাইকুম। বাংলা ব্যাকরণে যতি বা বিরামচিহ্নর আলোচনা ছোট হলেও বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় যতিচিহ্ন বা বিরামচিহ্ন থেকে একটি প্রশ্ন এসে থাকে। আজকের ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে যতিচিহ্ন বা বিরামচিহ্ন নিয়ে একটি পূর্ণাঙ্গ ধারণা দিব। চলুন শুরু করা যাক। শুরুতেই এসে যতিচিহ্ন বা বিরামচিহ্ন কি? যতিচিহ্ন হচ্ছে মূলত মুখের কথাকে লিখিত রূপ দেওয়ার সময়ে কম বেশি থামা বোঝাতে যেসব চিহ্ন ব্যবহৃত হয় সেগুলোকে যতিচিহ্ন বলে। যতিচিহ্নকে বিরামচিহ্ন বা বিরতি চিহ্ন বলা হয়। যতিচিহ্ন সম্পর্কিত কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য। যতিচিহ্ন বা বিরামচিহ্ন প্রচলন করে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বেতাল পঞ্চবিংশতি তার প্রথম মুদ্রিত গ্রন্থ। এই গ্রন্থের দশম সংস্করণে তিনি সর্বপ্রথম যতিচিহ্নের সফল প্রয়োগ ঘটান। বাংলা ভাষায় যতিচিহ্ন বা বিরামচিহ্নের ব্যবহার শুরু হয় আঠারোশো সাতচল্লিশ সালে। যতিচিহ্ন বাংলা ব্যাকরণে বাক্যতত্ত্বে আলোচিত হয়। বাড়ি বা রাস্তার নম্বরের পর কমা ব্যবহৃত হয়। মাসের তারিখ লিখতে বার ও মাসের পর কমা ব্যবহৃত হয়। যতিচিহ্নের বিরতিকাল সহজে মনে রাখার টেকনিক দেখে নিন। যে সকল যতিচিহ্নে এক সেকেন্ড দাঁড়াতে হবে সে সকল যতিচিহ্ন মনে রাখার সহজ ছন্দ হচ্ছে কোলন ড্যাশ এক সেকেন্ড দাঁড়াবি। কোলন, কোলন ড্যাশ এবং ড্যাশ এই তিনটি যতিচিহ্ন দ্বারা কোলন ড্যাশ বুঝতে হবে। দাঁড়াবির দয়াকার থেকে দাড়ি, বয়রশ্মি থেকে বিস্ময়সূচক এবং প্রশ্নবোধক চিহ্ন থেকে প্রশ্নবোধক যতিচিহ্ন বুঝতে হবে। তাহলে যে সকল যতিচিহ্নে এক সেকেন্ড দাঁড়াতে হবে সে সকল যতিচিহ্ন হচ্ছে কোলন, কোলন ড্যাশ, ড্যাশ, দাড়ি, বিস্ময়সূচক এবং প্রশ্নবোধক। এই ছয়টি যতিচিহ্নে এক সেকেন্ড দাঁড়াতে হবে। যে সকল যতিচিহ্নে থামার দরকার নেই তার ছন্দ হচ্ছে হাইব্রো থামার দরকার নাই। হাইয়ের হয়াকার থেকে বুঝতে হবে হাইপেন, রস্বই থেকে ইলেক, ব্রো থেকে ব্রাকেট। তাহলে হাইপেন, ইলেক, ব্রাকেট এই তিনটি যতিচিহ্নে কোনো রকমের থামার দরকার নাই। যে সকল যতিচিহ্নে এক বলতে যতটুকু সময় লাগে ঠিক ততটুকু সময় থামতে হবে, ওই সকল যতিচিহ্ন মনে রাখার ছন্দ হচ্ছে এক বলার সময় ক্ষমা করে উদ্ধার করুন। এখানে ক্ষমা থেকে বুঝতে হবে কমা এবং উদ্ধার থেকে বুঝতে হবে উদ্ধরণ। তাহলে কমা এবং উদ্ধরণ এই দুটি যতিচিহ্নে এক বলতে যতটুকু সময় প্রয়োজন ঠিক ততটুকু সময় থামতে হবে। এদের নামের পাশে তাদের আকৃতি লক্ষ্য রাখুন।
যে সকল যতিচিহ্নে এক বলার দ্বিগুণ সময় থামতে হবে সে সকল যতিচিহ্ন মনে রাখা সহজ টেকনিক হচ্ছে সেমিকোলনের সময় দ্বিগুণ, অর্থাৎ শুধুমাত্র সেমিকোলনে এখানে এক বলার দ্বিগুণ সময় থামতে হবে। সেমিকোলনের পাশে তার আকৃতি লক্ষ্য করুন, তাহলে আপনারা বুঝতে পারলেন কোন যতিচিহ্নে কতটুকু সময় থামতে হবে। এ সকলের বাইরে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় এখনও বাকি রয়েছে। প্রথমত হচ্ছে যতি বা বিরাম চিহ্নের পার্থক্য কী। যতিচিহ্নের মধ্যে যেগুলোতে থামতে হয় সেগুলো হচ্ছে বিরাম চিহ্ন, আর যেগুলোতে থামতে হয় না তা কেবলমাত্র যতিচিহ্ন, কিন্তু বিরাম চিহ্ন নয়। সহজ করে বললে যে সকল যতিচিহ্নে থামতে হয় সেগুলোকে বিরাম চিহ্ন বলে এবং যে সকল যতিচিহ্নে থামতে হয় না তারা কেবলমাত্র যতিচিহ্ন, কিন্তু বিরাম চিহ্ন নয়। যতিচিহ্নের সংখ্যা। যতিচিহ্নের সংখ্যা মূলত কতটি তা কোথাও স্পষ্ট করে বলা নাই। নবম ও দশম শ্রেণীর নতুন ব্যাকরণ বইয়ে বলা আছে প্রচলিত যতিচিহ্ন চোদ্দটি, কিন্তু ব্যাখ্যা আছে তেরোটির, পৃষ্ঠা নাম্বার একশো তিন। বাংলা একাডেমির প্রমিত বাংলা ব্যাকরণ বইয়ের দ্বিতীয় খণ্ডে দেওয়া আছে ষোলোটি, পৃষ্ঠা নং দুইশো সাতাইশ। তাহলে যতিচিহ্নের সংখ্যা নিয়ে একটি দ্বন্দ্ব রয়েছে, তবে ধরে নেওয়া হয় যে যতিচিহ্নের প্রকৃত সংখ্যা তেরোটি। যতিচিহ্নগুলোর বাংলা অর্থ। দাড়ির বাংলা অর্থ হচ্ছে পূর্ণচ্ছেদ, কমার বাংলা অর্থ পাদচ্ছেদ, সেমিকোলনের বাংলা অর্থ অর্ধচ্ছেদ, প্রশ্নবোধকের বাংলা অর্থ প্রশ্নবোধক চিহ্ন, হাইপেনের বাংলা অর্থ পদ সংযোগ চিহ্ন, কোলনের বাংলা অর্থ দৃষ্টান্তচ্ছেদ, লোপ চিহ্নের বাংলা অর্থ ইলেক চিহ্ন। সর্বশেষ দেখে নিন যতি বা বিরাম চিহ্নের ব্যবহার। দাড়ি মূলত ব্যবহার হয় বাক্যের পরিসমাপ্তি বোঝাতে, যেমন সোহেল ভালো ক্রিকেট খেলে। এখানে সোহেল ভালো ক্রিকেট খেলে দ্বারা মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ হয়েছে, অর্থাৎ বাক্যের পরিসমাপ্তি ঘটেছে, তাই বাক্যটির শেষে দাড়ি ব্যবহৃত হয়েছে। কমা, বাক্য পাঠকালে স্বল্প বিরতির প্রয়োজন হলে কমা বসে। সম্বোধন পদের পরে কমা বসে। উদাহরণ, এই মাঝি এদিকে এসো, তাহলে এই মাঝি দ্বারা মাঝিকে সম্বোধন করা হয়েছে বিধায় এই মাঝির পরে কমা বসেছে। বিস্ময় বা সম্বোধন চিহ্ন, হৃদয়াবেগ প্রকাশ করতে হলে এবং সম্বোধন পদের পরে বিস্ময়সূচক চিহ্নটি বসে। আহা, কি চমৎকার দৃশ্য, এখানে আহা দ্বারা একটি বিস্ময় প্রকাশ ঘটেছে বিধায় এই বাক্যে আহার পরে বিস্ময় চিহ্ন বসেছে। হাইপেন, সমাসবদ্ধ পদগুলোকে পৃথক করতে হাইপেন ব্যবহার করা হয়। এই ছিল যতিচিহ্ন বা বিরাম চিহ্ন নিয়ে সংক্ষিপ্ত আলোচনা। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করুন।